Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, এবার যৌথ বিবৃতিতে পেহেলগাঁও সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করল ব্রিক্স গোষ্ঠী। উল্লেখ্য, এই গোষ্ঠীর অন্যতম সদস্য কিন্তু চীনও। যৌথ বিবৃতিতে তাদেরও সাই ছিল। এই আবহে পাকিস্তানের বন্ধু রাষ্ট্র এই সন্ত্রাসবাদী হামলার নিন্দায় সরব হয়েছে আন্তর্জাতিক মঞ্চে। অবশ্য এর আগে অপারেশন সিঁদুরের সময় এই চীনই পাকিস্তানকে ক্রমাগত মদত দিয়েও চলেছিল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বর্তমান অবস্থানের পক্ষে ব্রিক্স গোষ্ঠীকে সম্মিলিতভাবে একজোট করার চেষ্টা করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্ত্রাসীদের আন্তঃসীমান্ত গতিবিধি, সন্ত্রাসীদের অর্থায়ন এবং জঙ্গিদের নিরাপদ আশ্রয় দেওয়ার বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে রাজনৈতিক লাভের জন্য সন্ত্রাসবাদীদের সমর্থন করা কিন্তু অগ্রহণযোগ্য। এই আবহে রিও ডি জেনিরোতে ব্রিক্স শীর্ষ সম্মেলনে গৃহীত নেতাদের ঘোষণায় কঠোর ভাষায় সন্ত্রাসবাদীদের নিন্দা করা হয়েছে। এদিকে ব্রিক্স শীর্ষ সম্মেলনের ফাঁকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ারা ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, মালয়েশিয়াও পেহেলগাঁও হামলার নিন্দা জানিয়েছিল। এই আবহে ইব্রাহিমকে ধন্যবাদ জানান নরেন্দ্র মোদী। এর আগে আমেরিকায় কোয়াডের বিদেশমন্ত্রী পর্যায়ে সম্মেলনেও পহেলগাঁও হামলার নিন্দা জানানো হয়েছিল যৌথ বিবৃতিতে। তবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের সম্মেলনের যৌথ বিবৃতিতে পহেলগাঁও হামলার নিন্দার উল্লেখ কিন্তু ছিল না। এই আবহে ভারত সেই যৌথ বিবৃতিতে স্বাক্ষরই করেনি। পরে নাম না নিয়ে পাকিস্তানকে এক হাত নিয়েছিল ভারত। এদিকে শুধু পহেলগাঁও হামলায় নয়, ইরানে সামরিক হামলারও নিন্দা জানানো হয় ব্রিক্সের যৌথ বিবৃতিতে। এরই সঙ্গে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সংস্কারের দাবি জানানো হয়। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ যে বর্তমান বিশ্বের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে অসক্ষম, সেই বিষয়ে সহমত পোষণ করে গোষ্ঠীভুক্ত দেশগুলি। এছাড়া মার্কিন শুল্ক জুজুরো করা নিন্দা জানানো হয় ব্রিক্স শীর্ষ সম্মেলনে। সাম্প্রতিককালে আমেরিকা একতরফাভাবে সকল দেশের বিরুদ্ধে শুল্ক আরোপ করে চলেছে। এই আবহে ব্রিক্সের স্পষ্ট বক্তব্য, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ ছাড়া অন্য যে কোনো একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করবে ব্রিক্স দেশগুলি। সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের নাম না করেই ব্রিক্স ঘোষণায় নির্বিচারে শুল্ক বৃদ্ধির সমালোচনা করে বলা হয়েছে এই কথা। এ বিষয়ে বলা হয়েছে, এই ধরনের পদক্ষেপ বৈশ্বিক বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করবে এবং বৈশ্বিক সরবরাহ চেনকে ব্যাহত করে তুলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।